হ্যালো, আসসালামু আলাইকুম, Rubel Vlogs In Europe page থেকে আমি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। যে জিনিসটা বলার জন্য আসছি, দেখেন আপনারা জানেন যে পর্তুগালের যে বিষয়টা ইতিমধ্যে বাইরে হয়েছে এবং অনেক মানুষের জানে পর্তুগালের যে বিষয়, এবং আমরা যারা পর্তুগালের কাগজধারী আছি, দেখেন একটা জিনিস বলবো যে আমরা যদি পাসপোর্টের চিন্তা ভাবনা করি তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই ভাষাটা শিখতে হবে। কারণ আগে কিন্তু একটা জিনিস হচ্ছে রেসিডেন্ট কার্ড পাওয়ার পরে কিন্তু পাঁচ বছর পাঁচ বছরের চিন্তা করতে, এখন কিন্তু এই জিনিসটা নেই। যেদিন থেকে আপনি শেফ এন্ট্রি করছেন ওই দিন থেকে কিন্তু আপনার কাউন্ট হয়েছে। সো আমি আবারও বলতেছি, আমরা যে যেখানে থাকি না কেন ভাষাটার দিকে একটু মনোযোগ দিই এবং ভাষাটার দিকে মনোযোগ দিলে অবশ্যই আমাদের ফিউচারে কিন্তু ভালো একটা কিছু হবে। এবং দেখেন একটা পাসপোর্ট যদি আপনি ইউরোপে পান, এর চেয়ে আর জীবনে কী লাগে, ঠিক আছে? আপনি কিন্তু লিখ সো যে জিনিসটা বলবো আবারও বলতেছি, আপনারা ভাষার দিকে মনোযোগ দেন, কারণ ভাষা ছাড়া কিন্তু আমাদের গতি নাই। আমরা কিন্তু আজকের পর থেকেই কিন্তু যে যেখানে থাকি না কিন্তু ভাষাটার দিকে মনোযোগ দিব। আবারও বলতেছি, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দেবেন। এবং পর্তুগালে যারা আছেন এবং আমরা যারা আছি পর্তুগালে, অবশ্যই আমরা চিন্তা করতে হবে পাসপোর্টে, কারণ পাসপোর্ট ছাড়া কিন্তু লাইফ নাই, ঠিক আছে? আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন, পাশে থাকবেন। আরেকটা জিনিস হচ্ছে পর্তুগালে খুব শীঘ্রই শেফ এন্ট্রি আবার চালু হবে, যতটুকু শুনছি শেফ এন্ট্রি খুব শীঘ্রই।